বন্যা ভয় নয় ভাঙন আতঙ্কে আতঙ্কিত মালদার গোপালপুরবাসীরা বর্ষার মরসুমে ধরেই গঙ্গা ফুলে উঠেছে মুহূর্তের মধ্যে জমি গঙ্গা যাচ্ছে মালদার মানিকচকের বুতনি এলাকায় কষি হরের তাণ্ডব শেষ হতে না হতেই গঙ্গা নিজের ভাঙন লীলা দেখাচ্ছে গোপালপুর অঞ্চলের কামালতিপুর ঈশ্বরতলা শহবরতলা উত্তর ও দক্ষিণ হুকুমতলায় নিশি ভাঙন হচ্ছে এর মধ্যে কামালতিপুর ভাঙনে বেশি জর্জরিত জড়িত এলাকা মানিকচক ব্লকের শেষ প্রান্ত এখানে জলস্ফীতি বন্যার ভয় রয়েছে পাশাপাশি কামালতিপুর গ্রাম থেকে প্রায় শখানেক মিটার দূরে গঙ্গা নিজের ভাঙন লীলায় মেতে উঠেছে স্থানীয়রা রাতে ঘুমোতে পারছেন না কখন জানি তাদের ঘরবাড়ি নদী বক্ষে চলে যায় ভয় ভিটে মাটি হারানোর আমাদের যা অবস্থা আছে এখন কামালপুরে বিশেষ করে আমরা গঙ্গা ভাঙন গঙ্গা ভাঙন দেখে আমাদের প্রচণ্ড ভয় হচ্ছে রাত রাত আমাদের ঘুমাসে না দিনেও ঘুমাসে না আমরা সবসময় আতঙ্কিত কখন আমাদের বিনা গঙ্গা গরমে বিলীন হয়ে যেতে হবে আমাদের বাবা কাকাদের প্রায় একশো বিঘা জমি ছিল যে কখন চলে যাবে জল বাড়ছে জল বাড়ছে প্রচুর হারে জল বাড়ছে এবং ভাঙনও প্রচুর হচ্ছে সরকার থেকে কোনো রকম যেন মদত পাই আমরা এটা আশা করছি বন্যার ভয় আছে আপনাদের প্রচন্ড ভয় আছে আমরা কিনা দিন রাত আমরা কোনো সময় ঘুমাবার মানে পাচ্ছি না মনে হচ্ছে কি এই জল থেকে আমাদের প্রচুর মানে প্রচন্ড আতঙ্কে মরছি আমরা কখন হুহু করে জল বাড়বে আমাদের কিনা যা আছে কিনা সবই গঙ্গা গর্বে বিলীন হয়ে যাবে এটাই আমাদের ভয় তাহলে ভয় কি বন্যা থেকে ভয় না ভাঙন থেকে ভয় ভাঙন থেকে ভয় বন্যা থেকে আমাদের ভয় লাগছে না ভাঙন থেকে ভয় এইটা থেকে সরকার যদি কোনো রকম আমাদেরকে মদত করে আমরা খুব উপকৃত হব এখন এখান থেকে আমাদেরকে যদি কোনো রকম শিফট করা হয় তাতেও আমরা উপকৃত হব কতজন বাস করেন কামালদীপুর এলাকায় চারশোটি পরিবার রয়েছে চারশোটি পরিবার প্রচুর আতঙ্কে আছে এটা সবসময় আমাদের আতঙ্ক আচ্ছা জল বাড়ছে কাটছে জল বাড়ছে প্রচুর ভাঙন হচ্ছে আপনাদের বসোবাস থেকে কত দূরে আছে একদম ডিসটেন্স মাত্র 100 কিমি 100 মিটারও নয় মাত্র 50 মিটারে আমরা এখন পাশাপাশি রয়েছি কখন মানে কখন কোন মুহূর্তে ভেঙে পড়বে তাতে আমরা আমার প্রচুর আতঙ্কিত আচ্ছা আপনার নাম বলবেন আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন আচ্ছা স্থানীয় বাসিন্দা স্থানীয় বাসিন্দা বাঁধটা কই কাটবে বাঁধ কেটে যাবে হ্যাঁ

जाइदा बेवा, जाइदा बेवा। अरे भैया कहाँ है आप अरे App